একই সঙ্গে সঙ্গে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের যে রিলেটিভ সার্কেল, আত্মীয় পরিজন, কুটুম্ব নিয়ে তারা কিন্তু বেশ বিপর্যয়ের সম্মুখীন রয়েছেন। কিছু অশান্তি, কিছু ঝামেলা এটি মকরকে ফেস করতে হচ্ছে। যাদেরকে ভরসা করে বেশ কিছু কথা শেয়ার করেছিলেন তারা সেই মানুষটির কাছে গিয়েই সেই কথাগুলি ওপেন করছে যাদেরকে নিয়ে আপনি কথাগুলি বলে ফেলেছিলেন। নবমভাবে কেতু রয়েছে। নবমভাবে কেতু থাকার কারণে যেদিকেই মকর এগোতে চাইছেন, যেভাবেই নতুন করে শুরু করতে চাইছেন, সেখানে একটা ভাগ্যের প্রতিবন্ধকতা এটা আপনাকে ডিস্টার্ব করছে। এই যে রবির নিচস্থ ক্ষেত্রের দিকে অগ্রসর হওয়া, তারও একটা এফেক্ট কিন্তু পড়বে মকরের ওপরে এবং মকর রাশি মকর লগ্নের মানুষদের শারীরিক দিক থেকে অল্প বিস্তর দুর্বলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মকর হলো পৃথ্বী তত্ত্বের চর রাশি, ফলে তাদের মধ্যে যে শক্তি আছে সেই শক্তির প্রকাশ ঘটানোর ক্ষমতা আছে এবং কন্টিনিউইটি বজায় রাখার ক্ষমতা সেটাও কিন্তু রয়েছে। তাই মকর রাশি মকর লগ্নের মানুষ যারা এই মুহূর্তে একটু রেস্টলেস হয়ে যাচ্ছেন, যারা এই মুহূর্তে নিজের ক্যারেক্টারিস্টিক্সের ওপর, নিজের কর্মতৎপরতার উপর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, মনের চাহিদাগুলো আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, সেই সমস্ত মানুষদের কিন্তু আরেকটু ভাবনা চিন্তা করতে হবে, তাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে। মকর রাশি মকর লগ্নের মানুষদের যে স্পাউস, দম্পতি, স্বামী কিংবা স্ত্রী, তাকে কিছুটা বাড়তি গুরুত্ব দেওয়ার চেষ্টা এটা অবশ্যই মকরকে করতে হবে। খেয়াল রাখতে হবে কিছু না কিছু ডিস্টারবেন্স, যেহেতু অষ্টমপতি তিনি ক্রমাগত দুর্বল হচ্ছেন, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, কার্তিকে তিনি নিচস্থ হবেন, এই বিষয়গুলি কিন্তু আপনাকে বিশেষ ডিস্টার্ব করবে এবং ম্যারিড লাইফে বিভিন্ন দিক থেকে সমস্যা আসবে। পুরনো বন্ধুবান্ধবের সঙ্গে ফেসবুক কিংবা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্পর্ক স্থাপন করুন এবং তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট কিছুটা বাড়িয়ে তুলবার চেষ্টা করুন। এই সমস্ত দিক থেকে আপনি কিন্তু অনেকটাই ভালো থাকবেন এবং যে সমস্ত বিভিন্ন বিষয়ের সমস্যা সেগুলিকে অনেকটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা মকর রাশি সাপেক্ষে। কালপুরুষের দশম রাশি মকর রাশি, মকর লগ্নের মানুষজনের বর্তমান প্রবলেম, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টাকা পয়সা নিয়ে টানাটানি।
টাকা পয়সার দিক থেকে আয় করছেন, কিন্তু কোনো না কোনোভাবে সেই টাকা খরচ হয়ে যাচ্ছে, কখনো ঋণের কারণে, কখনো রিপুর কারণে, কখনো রোগের কারণে, কখনো বিলাসিতার কারণে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বিলাসিতা নয়, অতি প্রয়োজনীয় ক্ষেত্রে খরচ করতে গিয়ে ফাইন্যান্সিয়াল স্ট্রেসের সম্মুখীন হচ্ছেন মকর। একই সঙ্গে সঙ্গে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের যে রিলেটিভ সার্কেল, আত্মীয় পরিজন, কুটুম্ব নিয়ে তারা কিন্তু বেশ বিপর্যয়ের সম্মুখীন রয়েছেন। কিছু অশান্তি, কিছু ঝামেলা এটি মকরকে ফেস করতে হচ্ছে। যাদেরকে ভরসা করে বেশ কিছু কথা শেয়ার করেছিলেন, তারা সেই মানুষটির কাছে গিয়েই সেই কথাগুলি ওপেন করছে যাদেরকে নিয়ে আপনি কথাগুলি বলে ফেলেছিলেন। মকর রাশি মকর লগ্নের মানুষ তারা কিন্তু এই কারণে বেশ ঝামেলায়। যাদের উপরে ভরসা করেছিলেন, যাদেরকে ভেবেছিলেন এদেরকে দিয়ে আপনার কাজটা কমপ্লিট করা যাবে, কিন্তু সেই কাজটি কমপ্লিট করবার ক্ষেত্রে বেশ কিছু বাধা, বেশ কিছু অশান্তি ফেস করতে হচ্ছে বা ফেস করতে হলো, এই সিচুয়েশন কিন্তু ক্রিয়েটেড হতে পারে। দ্বিতীয়ত, মকর রাশি বা লগ্নের মানুষরা এই সময় একটু রেস্টলেস হয়ে পড়েছেন। আপনার কিছু একটা রিকোয়ারমেন্ট আছে, আপনার কিছু একটা ডিমান্ড আছে, আপনি কিছু চাইছেন, আপনি কিছু পেতে চান, সেটাকে পাওয়ার জন্য অতিরিক্ত উতলা হয়ে ওঠা, ইমিডিয়েট পেতে হবে, এখনই করতে হবে, সম্পূর্ণ করার দরকার রয়েছে, এই সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে আপনার জীবনে। সুতরাং নিজের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা পূর্ণ মাত্রায় করতে হবে, নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে একটা সিস্টেমেটিক প্রসেস, সেটা আপনাকে কন্টিনিউ করবার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী বিষয়টি হলো ভাগ্যের সাপোর্টের অভাব। নবমভাবে কেতু রয়েছে। নবমভাবে কেতু থাকার কারণে যেদিকেই মকর এগোতে চাইছেন, যেভাবেই নতুন করে শুরু করতে চাইছেন, সেখানে একটা ভাগ্যের প্রতিবন্ধকতা, এটা আপনাকে ডিস্টার্ব করছে। পারিপার্শ্বিক দিক থেকে যে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি আসছে, সেখানেই ভাগ্য আরেকটি বিপর্যয় সৃষ্টি করবার চেষ্টা করছে। ভাগ্যের কারণে কোনো না কোনো দিক থেকে কোনো না কোনোভাবে আপনি বিপর্যস্ত হয়ে পড়ছেন। ভাগ্য আপনার সহায় হচ্ছে না, অশান্তি আপনাকে গ্রাস করছে, অস্থিরতা, অতৃপ্তির কারণে ডিস্টার্বড হচ্ছেন আপনি। এই ঘটনা মকরের সঙ্গে ঘটছে। প্রেম, ভালোবাসা, সন্তান ইত্যাদি ক্ষেত্রে যে লায়াবিলিটি আপনি নিচ্ছেন, তার এগেনস্টে যে লয়ালিটি আপনি এক্সপেক্ট করেন, সেখানে কিন্তু একটা ঘাটতি রয়েছে। সেই মানুষগুলির কাছ থেকে আপনি যতটা দায়বদ্ধতা আশা করেন, তার একটা পরিপূর্ণ ঘাটতি, তার একটা অভাব, সেটা কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে। মনের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে অতৃপ্তি, অশান্তি কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে। কখনো কখনো আপনি বেশ নিপীড়িত হচ্ছেন, কখনো কখনো বেশ সমস্যা সেটা আপনাকে গ্রাস করছে। অগস্টের মোটামুটি ষোলো তারিখ থেকে রবি আপনার অষ্টমে প্রবেশ করবেন। এরপরে রবি আস্তে আস্তে নিচস্থ হওয়ার দিকে এগিয়ে যাবেন। এই যে রবির নিচস্থ ক্ষেত্রের দিকে অগ্রসর হওয়া, তারও একটা এফেক্ট কিন্তু পড়বে মকরের ওপরে, এবং মকর রাশি মকর লগ্নের মানুষদের শারীরিক দিক থেকে অল্প বিস্তর দুর্বলতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। যাই হোক না কেন, সমস্যা কোন দিক থেকে আসছে, মকর কোন দিক থেকে ডিস্টার্বড হচ্ছেন, তার একটা সাধারণ আলোচনা আমরা বুঝতে পারলাম। প্রশ্ন হলো প্রতিকার, প্রশ্ন হলো সেই সপ্তকাণ্ড যেটার মাধ্যমে মকর রাশি বা লগ্নের মানুষরা আবার জীবনে এগিয়ে যাওয়ার একটা দিক খুঁজে পাবেন, আবার তারা নিজেদের লাইফকে স্টেবল তৈরি করতে পারবেন। মকর রাশি মকর লগ্নের মানুষদের সবচেয়ে বড় গুণ হলো তাদের স্ট্যামিনা। মকরের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হলো তারা ঠান্ডা মাথায় ধৈর্য ধরে নিজের লক্ষ্যের দিকে ধীর স্থিরভাবে অগ্রসর হতে পারে। এটাই মকরকে অন্যদের থেকে টোটালি ডিফারেন্সিয়েট করতে সাহায্য করে। মকর হলো পৃথ্বী তত্ত্বের চর রাশি, ফলে তাদের মধ্যে যে শক্তি আছে সেই শক্তির প্রকাশ ঘটানোর ক্ষমতা আছে এবং কন্টিনিউইটি বজায় রাখার ক্ষমতা সেটাও কিন্তু রয়েছে। তাই মকর রাশি মকর লগ্নের মানুষ যারা এই মুহূর্তে একটু রেস্টলেস হয়ে যাচ্ছেন, যারা এই মুহূর্তে নিজের ক্যারেক্টারিস্টিক্সের ওপর, নিজের কর্মতৎপরতার উপর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, মনের চাহিদাগুলো আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, সেই সমস্ত মানুষদের কিন্তু আরেকটু ভাবনা চিন্তা করতে হবে, তাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে। এই সময় প্রয়োজন হলে নিজের দৈনন্দিন ব্যস্ততা থেকে একটু আলাদা হওয়ার চেষ্টা করতে হবে, একটু ট্যুর প্ল্যান করতে হবে, নিজের বাড়ির থেকে, নিজের সাধারণ পরিবেশের থেকে দূরে একটু একাকিত্বের পরিবেশ, একটু নিজের বন্ধু বান্ধব খুব ক্লোজ যারা তাদের সঙ্গে থাকা, একটু নিজেকে সময় দেওয়া, একটু নিজের ভালো লাগাগুলির সঙ্গে সময় কাটানো, এটা আপনাকে করতে হবে। দ্বিতীয় যে কাজটি মকর এই সময় করতে পারেন সেটি হলো আপনার বাড়ির যে বাস্তু অবস্থা, বাড়ির বাস্তু কন্ডিশন, সেটাকে আরেকটু বেটারমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, এটা মকর এই সময় করতে পারেন। মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে কোনো একটা সিস্টেম ফলো করা, সেটা করতে হবে। বাড়িটাকে আরেকটু গুছিয়ে গাছিয়ে নেওয়া, আপনি যে দিকটা ব্যবহার করেন, যে অংশটিতে আপনি বেশি সময় কাটান, সেই অংশটিকে আপনার নিজের মতো করে নেওয়ার চেষ্টা, এটা কিন্তু মকরকে বেশ ভালো রকম সাপোর্ট দেবে। মকর রাশি মকর লগ্নের মানুষদের যে স্পাউস, দম্পতি, স্বামী কিংবা স্ত্রী, তাকে কিছুটা বাড়তি গুরুত্ব দেওয়ার চেষ্টা, এটা অবশ্যই মকরকে করতে হবে। মকর রাশি বা লগ্নের মানুষ তাদেরকে একটু গুছিয়ে চলতে হবে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের চিন্তা সেটা এই সময় করা যেতে পারে। খেয়াল রাখতে হবে কিছু না কিছু ডিস্টারবেন্স, যেহেতু অষ্টমপতি তিনি ক্রমাগত দুর্বল হচ্ছেন, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, কার্তিকে তিনি নিচস্থ হবেন, এই বিষয়গুলি কিন্তু আপনাকে বিশেষ ডিস্টার্ব করবে এবং ম্যারিড লাইফে বিভিন্ন দিক থেকে সমস্যা আসবে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, এটা আপনার জীবনে আসতে পারে। তার সঙ্গে সঙ্গে নিজের শরীরও কিন্তু দুর্বল হতে পারে।
তাই মকর রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ তারা তাদের স্বামী কিংবা স্ত্রীকে কিছুটা গুরুত্ব দিতে হবে। যদি সাধারণভাবে তার সঙ্গে সম্পর্ক বিরাট ভালো না থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে তার জন্য কিছু গিফট কিনতে হবে। তিনি খুশি হবেন কিংবা তার ভালো লাগবে, তিনি কিছুটা সময়ের জন্য তৃপ্তি পাবেন, এমন কিছু কাজ আপনাকে করতে হবে। মানসিক দিক থেকে তৃপ্তি কিন্তু এখানে বেশি গুরুত্বপূর্ণ। তার চিন্তা ভাবনা সেগুলোকে একটু সিঙ্ক্রোনাইজ করবার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। তাকে কিছুটা গাইড করতে হবে, তাকে কোনো শিক্ষাক্ষেত্রে সংযুক্ত করতে পারেন, তার শখগুলি পূরণ করবার জন্য কিছু চেষ্টা করতে পারেন, তাতেও কিন্তু মকরের ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে এবং মকরের এই ক্ষেত্রে ভীষণ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু একদম স্পষ্টভাবে উন্নতি দেখতে পাওয়া যাবে। চতুর্থত, বাড়ির যে ঠাকুর ঘর রয়েছে সেই জায়গাটিকে ভীষণভাবে পরিষ্কার করতে হবে। চতুর্থপতি অর্থাৎ আপনার গৃহ পঞ্চম ভাবে রয়েছে, মঙ্গল আপনার পঞ্চমে রয়েছে, তার সঙ্গে বৃহস্পতির সংযোগ হয়েছে। এই সময় আপনার ঠাকুর ঘরে একটি হবন করাতে পারেন। কাঠ পৃথ্বীতত্ত্ব, বৃহস্পতির মধ্যে আমরা পাবো জলতত্ত্ব কিংবা পৌরোহিত্য, মঙ্গল অগ্নিতত্ত্ব, এবং এই যে কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি এটা ইন্ডিকেট করে একটি হবন। সুতরাং আপনার বাড়িতে একটি বড় মাপের পুজো, একটি বড় মাপের হবন এটি অবশ্যই আপনি করাতে পারেন। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষরা এই সময় কিছু বইপত্র ক্রয় করুন। যেহেতু আপনার ফিফথ হাউসে বৃহস্পতি রয়েছে এবং সেই বৃহস্পতি আপনার দ্বাদশপতি তৃতীয়পতি পঞ্চমে রয়েছে, আপনার লগ্নের উপরে তার দৃষ্টি রয়েছে, ফলে অবশ্যই এই সময় মকর কিনতে পারেন কিছু পুস্তক। তারই সাথে সাথে শিক্ষা সংক্রান্ত কিছু কাজকর্ম করা, শিক্ষার কারণে কিছু ব্যয় করা, আপনার ভাই তার পড়াশুনোর ব্যবস্থা করা কিংবা আপনার থেকে বয়সে ছোট কোনো মানুষের পড়াশুনোর ব্যবস্থা করা, এইটা আপনারা করতে পারেন। খুব সহজভাবে, খুব সুন্দরভাবে আপনারা এটিকে রূপায়িত করতে পারেন এবং এই কাজগুলির মাধ্যমে আপনাদের জীবনে উন্নতি, ডেভেলপমেন্ট ইত্যাদি আসতে দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে সঙ্গে মকর কিন্তু কিছু পুস্তক বা শিক্ষা উপকরণ দান করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। এবং সেই শিক্ষা উপকরণের সঙ্গে সঙ্গে কিছু চারা গাছ দান, সেটাও কিন্তু আপনাদের জন্য ভীষণ ভালো। আগামী দিনগুলিকে আরেকটু বেটার করে নেওয়ার জন্য মকরকে সঠিক পরিকল্পনা করতে হবে এবং এই সঠিক পরিকল্পনার সঙ্গে আপনি নিজেকে তো গুরুত্ব দেবেনই, তার সঙ্গে সঙ্গে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তার ভালো লাগার দিকগুলিকেও আপনাকে কিছুটা গুরুত্ব দিতে হবে এবং সেই ক্ষেত্রেই কিন্তু আপনার ডেভেলপমেন্টের রেট সেটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কয়েকটি বিশেষ যোগ আগামী দিনে মকরের জন্য তৈরি হতে চলেছে। তার মধ্যে প্রথমটি হলো শুক্র নিচস্থ হবে, দ্বিতীয়টি হলো রবি নিচস্থ হবে এবং তারপরে আমরা দু হাজার পঁচিশ সালে বেশ বড় বড় কয়েকটি পরিবর্তন দেখতে পাবো। তার মধ্যে রয়েছে বৃহস্পতির ক্ষেত্র পরিবর্তন, রাহুর ক্ষেত্র পরিবর্তন, শনির ক্ষেত্র পরিবর্তন। ফলে আগামী দিন দু হাজার পঁচিশ অনওয়ার্ডস এটি কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দু হাজার চব্বিশের শেষ দিক থেকে আপনি কি পরিকল্পনা করছেন সেই পরিকল্পনার উপরে কিন্তু নির্দেশিত হবে আপনার জীবনে কি ঘটবে।
মকরের সাড়ে সাতি আগামী বছর কেটে যাচ্ছে, সম্পূর্ণ হচ্ছে সাড়ে সাতির এই সমস্যা, কিন্তু রাহু আবার মকরের দিকে আসছে। ফলে রাহু যেহেতু বক্রী গ্রহ, তার দ্বাদশ দৃষ্টি সেটি মকরের উপরে পড়বে, তার একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পাব। এবং উত্তর কালামৃত, সর্বার্থ চিন্তামণি কিংবা বৃহৎ জাতক প্রত্যেকটি গ্রহ অনুসারে দ্বিতীয় ভাবস্থ রাহু জাতককে যথেষ্ট বুদ্ধিমান করে, জাতককে প্রচুর অর্থ উপার্জনে সক্ষম করে, কিন্তু সেই অর্থ সঞ্চয় করে রাখা সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। অর্থাৎ টাকা যেটা আসে সেটা সঞ্চয় করার পরিকল্পনা সেটা জাতককে শিখতে হবে এবং সেই টাকা যেন নষ্ট না হয় তার জন্য জাতককে ভীষণভাবে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সাত নম্বর কাজ হিসেবে সাড়ে সাতের এই শেষ পর্যায়ে এসে মকর রাশি বা লগ্নের মানুষরা তাদের ছোটবেলার বন্ধুদেরকে খুঁজে বার করবার চেষ্টা করুন। হতেই পারে একদম প্রাইমারি স্কুলের বন্ধু, তাদের মধ্যে তিন চারজনের নাম মনে পড়ল, তাদেরকে কিছুটা খুঁজে বার করবার চেষ্টা। হতেই পারে আপনার একদম ছোটবেলার কোনো বন্ধু, তার সঙ্গে খেলাধুলা করেছিলেন, এখন আপনার বয়স অনেক হয়েছে, সেই মানুষটিরও বয়স হয়েছে, সেই মানুষটির সঙ্গে যোগাযোগ করা, সে কেমন আছে, কিভাবে তার জীবন কাটছে, সেই সমস্ত বিষয়ে একটু খোঁজ খবর করার চেষ্টা, এইটা কিন্তু মকরকে যথেষ্ট স্যাটিসফ্যাকশন দেবে, মানসিক তৃপ্তি দেবে, বাস্তববোধ বাড়িয়ে তুলবে এবং মকরের জীবনের বেশ কিছু সমস্যা, specially financial problem, husband wife রিলেশনশিপের প্রবলেম, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম, এই বিষয়গুলি থেকে আপনাকে বার করে নিয়ে আসবে। অটোমেটিক্যালি একদম ম্যাজিক্যাল ওয়েতে আপনি দেখতে পাবেন সমস্যাগুলির সমাধান হচ্ছে। ধীরে ধীরে আপনি এই সমস্যাগুলি থেকে টোটালি নিজেকে মুক্ত করতে পারছেন। পুরনো বন্ধুবান্ধবের সঙ্গে ফেসবুক কিংবা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্পর্ক স্থাপন করুন এবং তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট কিছুটা বাড়িয়ে তুলবার চেষ্টা করুন। এই সমস্ত দিক থেকে আপনি কিন্তু অনেকটাই ভালো থাকবেন এবং যে সমস্ত বিভিন্ন বিষয়ের সমস্যা সেগুলিকে অনেকটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবেন। এর সাথে সাথেই মকর রাশি বা লগ্নের মানুষরা পারিবারিক অ্যাটাচমেন্টগুলিকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। মামা বাড়ির মানুষদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, তাদেরকে কিছু খাদ্য সামগ্রী প্রদান করবার ব্যবস্থা। শীতকাল আসছে, শীতকালে কিছু বয়স্ক মানুষদেরকে কম্বল কিংবা মোটা শীতবস্ত্র উপহার দেওয়ার প্রচেষ্টা, এগুলি আপনার জন্য অত্যন্ত শুভ। বাড়ি পরিবর্তন অবশ্যই করা যেতে পারে, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের চিন্তা সেটা করা যেতে পারে এবং মকরকে একটি বিষয় অবশ্যই করতে হবে, সেটি হলো ধর্মগ্রন্থ পাঠ। সেটা গীতা হতে পারে, সেটা পুরাণ হতে পারে, সেটা কোনো স্পিরিচুয়াল বুক হতে পারে, সেটা যা কিছু হতে পারে, সেই পাঠের মাধ্যমে কিন্তু আপনার জীবন আরও উন্নততর হয়ে উঠবে, আরও বেটার হয়ে উঠবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না, একটি ছোট্ট বিষয় শেয়ার করব, সেটি হলো জ্যোতিষ শিক্ষা।
আমাদের ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে অনলাইন এবং অফলাইন মোডে জ্যোতিষ শিক্ষা আবার শুরু হয়েছে। এতদিন যেটা শুধুমাত্র অনলাইনে ছিল, এবার থেকে কিন্তু আবার অফলাইন astrology শুরু হচ্ছে। আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেবলমাত্র জ্যোতিষশাস্ত্র নয়, তার সঙ্গে সঙ্গে নিউমারোলজি, বাস্তুশাস্ত্র, পামিস্ট্রি সবকটি মিলিয়ে একটি কম্প্যাক্ট কোর্স আমরা ডিজাইন করেছি এবং এই কোর্সটি যখন আপনি কমপ্লিট করবেন, এই বিষয়গুলি সম্পর্কে আপনার জ্ঞান অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। একটা স্টেবল ডেভেলপমেন্ট সেটা আপনার ক্ষেত্রে ঘটবে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অবশ্যই থাকুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।